হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে বহু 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 দিন পর। আমি ওয়াইটিতে খুবই খুবই অনিয়মিত হয়ে গিয়েছি, না করছি লাইভ, না দিচ্ছি ভিডিও। অনেকেই হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে আমার খবর নিয়েছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভাবতেও পারিনি ওয়াইটির মতো একটি জায়গায় আমার খবর নেওয়ার মতো কিছু মানুষ রয়েছে। ওই যে কথায় আছে না, আত্মার মিল থাকলে আত্মীয় হয়ে যাওয়া যায়, রক্তের সম্পর্ক থাকা লাগে না, ঠিক তেমনই আপনারা সবাই আমার আত্মীয়ের থেকেও বেশি আমার বন্ধু আপনারা সবাই। তো আপনারা পাশে আছেন, সাথে আছেন বলেই আমি বারবার ভিডিও দেওয়ার, লাইভে আসার অনুপ্রেরণা পাই, আবার সাহস পাই যে না, ভিডিও দিই, লাইভে আসি, সবার সাথে কথা বলি।
আমি লাইভে আসলে যারা নিঃস্বার্থে ঘন্টার পর ঘন্টা আমাকে সময় দিয়ে যাচ্ছেন, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যারা আমার ভিডিওটি দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তাদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর আমি কারোর নাম উল্লেখ করছি না, কারণ কারোর নাম মিস হয়ে যেতে পারে, আমি কারো মনে কষ্ট দিতে চাই না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমার এতটা পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য।
আর সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, ওয়াইটি হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম, সবার সাথে আপনার চেনা হবে, পরিচিত হবে, অনেক ভাব হবে, ভালোবাসা হবে, কিন্তু যেই আপনি 2 দিন কারো কাছে যাবেন না বা আপনি নিজে ভিডিও দিবেন না, তখন কিন্তু আপনার ভিডিও দেখাও মানুষ অফ করে দিবে এবং কি আপনার কাছে আসাও মানুষ অফ করে দিবে এবং আপনাকে ভুলে যাবে। যদিও এদিক থেকে আমার ভাগ্যটা একটু ভালো, সবাই ভুলে গেলেও কিছু কিছু মানুষ আমাকে সব সময় সাপোর্ট করেই যায়। আমি যদি 15 দিন 16 দিন পরেও আসি, দেখবেন ওরা আমার কাছে চলে আসবে, আমার লাইভে আসবে, আমাকে নিঃস্বার্থভাবে সময় দিবে, আমার ভিডিও দেখবে। এটা আমার আস্থা ওদের উপরে, আমার ভালোবাসা ওদেরও আমার উপর ভালোবাসা, এই আর কি। আর আমি যে পরিস্থিতির ভিতরে এখন যাচ্ছি আর কি, খুবই ব্যস্ততম সময় যাচ্ছে আমার, যদিও কিছুদিন পর থেকে একদমই ফ্রি হয়ে যাব। ওয়াইটিতে আসলে এভাবে কিছুদিন 1 মাস 2 মাস বাদ দিয়ে বা এই 1 সপ্তাহ আসলেন না, এভাবে করলে কিন্তু ভিডিও নিয়ে আগাতে পারবেন না। সবসময় কন্টিনিউ থাকতে হবে, ভিডিও দিলে প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে যেতে হবে এবং 1000 সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে প্রতি সময় একটা করে ভিডিও এবং ওয়াচ টাইমের জন্য লাইভ করতে হবে আপনার থেকে, যদি ভিডিওতে আপনার ওয়াচ টাইম না আসে। তো এই আর কি, ছোট মুখে অনেকগুলা কথা বলে ফেললাম, যদিও আপনারা আমার থেকে অনেক অনেক বেশি ভালো জানেন, ভালো বুঝেন আর কি। তারপরও কিছু কিছু কথা, যেহেতু আমি অনেক দিন হচ্ছে ওয়াইটিতে এসেছি, কিন্তু ওই যে আমার অনেক সময়ের অলসতা বা এখন বর্তমানে কাজের ব্যস্ততার কারণে এই মানে কন্টিনিউ করতে পারছি না বা আনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছি বারবার।
এই আর কি। এই তো সবাই আমাকে মনে রেখেছে, তাই আমি ওদের জন্য আবারও বারবার বারবার করে ফিরে আসছি। আর আজকের ভিডিওতে আপনারা যেটা দেখছিলেন সেটা আমি রান্না করছিলাম আমাদের মাটির চুলায় চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে চেয়েছিলাম আর কি। এখানে পানি বেশি দিয়ে ফেলেছিলাম, যদিও পরবর্তীতে মাছ দেওয়ার পর পানিটা একদম শুকিয়ে ফেলেছিলাম এবং রান্না করতে বসিয়েছিলাম। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসবে, মানে বিকেলের দিকে আর কি। রান্না করতে করতে রাত হয়ে গিয়েছিল। লাকড়ি চুলাতে রান্না করতে একটু সময় বেশি লাগে। আর মাঝে মাঝে আমি আমাদের বাড়ির দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছিলাম, আস্তে আস্তে বিকেল থেকে সন্ধ্যা কীভাবে নামছে, এই আর কি। আজকে অনেক অনেকগুলো কথা বললাম। কেউ যদি আমার কথায় কোনো মনে কষ্ট পান বা খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আর কি। এই তো এখানে আমি মাছটা দিয়ে দিলাম। আমি আগে থেকেই চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, ভিডিওতে দেখেছেন। আর মশলা যেটা ছিল আর কি, সেখানে বাদাম বাটা থেকে শুরু করে সরিষা বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এইসব জাতীয় মশলার একটা মিক্স ছিল আর কি, সেটা দিয়ে রান্না করেছি। আর এই চুলাটা আমার মায়ের হাতে বানানো চুলা, কয়েকজনের সাহায্য নিয়েই বানিয়েছে আমার মা, যদিও আগে কখনো মাটির চুলা বানায় নাই। এই মাটির চুলা বানানোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আর ওই ভিডিওটাও দেখে নেবেন। আর সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন সকল ভিডিও আপনারা সবার প্রথমে দেখতে পান। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এই তো আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। এদিকে আমাদের জমিদার আর কি যিনি, ওনাদের তুলসী মঠ। এইদিকেই তো আমি লাইট দিয়ে তখন রান্নাটা করছিলাম আর কি। যেহেতু পানি একটু বেশি দিয়ে ফেলেছি, রান্নাটা করতে আরও বেশি দেরি হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমি আর ভিডিও করতে পারি না, আমার মা চলে এসেছিলো। আমার মা এদিকে পুরো জলটা শুকিয়েছে। পরবর্তী ঘরে নিয়ে আসার পরে আবার একটু ক্লিপ নিয়ে নিলাম, একদম জলটা শুকিয়ে নিয়েছিল আর কি। এই তো অনেকক্ষণ বকবক করলাম, আজকের মতো এখানেই বিদায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। বাই।